পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে, বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, তাই তোমাদের রুটিন দিয়েছে, তোমরা সবাই জানো। এবং তোমাদের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষা আছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। এই পর্যন্ত এখনও পর্যন্ত ঠিক আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক। তোমাদের যাদের এডুকেশান আছে তাদের জন্য যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাস অনুসারে তোমরা প্রত্যেকেই জানো যে মার্কস ডিভিশন নির্ধারিত আছে, তাতে যে psychology of learning and ওয়েলবিংয়ের যে ইউনিট ওয়ান আছে তাতে ইউনিট ওয়ানে যে তিনটে চ্যাপ্টার আছে অর্থাৎ শিখন এবং শিখন কৌশলের আমরা সাজেশান এবং গুরুত্বপূর্ণ উত্তরগুলো দুই বা দশ নম্বরে দিয়ে দিয়েছি। আমরা বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্বেরও আমরা সাজেশান দেওয়া হয়ে গেছে এবং আমরা বেশ কিছু নোটও দিয়ে দিয়েছি। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ দশ নম্বরের নোট দেব। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই যে তিনটে চ্যাপ্টার দেখতে পাচ্ছ, গ্রুপ সি ইউনিট ওয়ানের যে তিনটে চ্যাপ্টার আছে তার থেকে বারো নম্বর বরাদ্দ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তার থেকে দু নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে, এবং দশ নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে। তা চলো আমরা দশ নম্বরের উত্তরটা শুরু করি। তবে একটা কথা, এই দশ নম্বর উত্তরটাকে পুরো ডাইরেক্ট দশ নম্বর হচ্ছে না, ভাগ ভাগে হচ্ছে, অর্থাৎ চার চার দুই বা এই টাইপের কিছু হচ্ছে, বা বিভিন্ন ভাগে হতে পারে ছয় চার বা যাই হোক না কেন, অর্থাৎ ডাইরেক্ট দশ সাধারণত হচ্ছে না। এই চ্যাপ্টারে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আলোচনা করছি তা দেখতেই পাচ্ছ, বুদ্ধি কাকে বলে, বুদ্ধির প্রকারভেদ ও বুদ্ধির শিক্ষাগত তাৎপর্যতা বা শিখনে মানসিক ক্ষমতার ভূমিকা। মানসিক ক্ষমতা মানে বুদ্ধি। তা বুদ্ধি কাকে বলে, ইতিপূর্বে আমরা যে দু নম্বরে কোশ্চেন দিয়েছে সেটাই লেখা আছে। অর্থাৎ বুদ্ধি হলো এমন একটি জটিল মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ বা প্রাণী নতুন পরিস্থিতি বুঝতে এবং সেই সমস্যা সমাধান করতে এবং পর্যাপ্ত জ্ঞান অর্জন ও প্রয়োগ করতে পারে। যেমন এখানে উদাহরণ একটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ, কোনো একজন মানুষ কোনো সমস্যার সমাধান করতে গিয়ে নিজের জ্ঞান ও বুদ্ধির সাহায্যে সঠিক পথ নির্ধারণ করে, অর্থাৎ যে পদ্ধতির মাধ্যমে সে সঠিক পথ নির্ধারণ করে তাকেই বলা হয় বুদ্ধি। এবার দেখো বুদ্ধির প্রকারভেদ। বিখ্যাত মনোবিজ্ঞানী থর্নডাইক বুদ্ধিকে চার ভাগে ভাগ করেছেন। মূর্ত বুদ্ধি, অর্থাৎ হাতে কলমে বাস্তবে কাজ করতে গেলে যা প্রয়োজন হয় তাতে কিছু প্রয়োজন হয়, অর্থাৎ হাতে কলমে কাজের ক্ষেত্রে এই বুদ্ধি বা মূর্ত বুদ্ধির প্রয়োজন হয়। কোনো কিছু নির্দিষ্টভাবে বিন্যস্ত করা, যন্ত্রের বিভিন্ন অংশ জোড়া লাগানো ইত্যাদি ক্ষেত্রে এই বুদ্ধির প্রয়োগ করা হয়। বিমূর্ত বুদ্ধি, দু নম্বরটা দেখো বিমূর্ত বুদ্ধি, অর্থাৎ ভাষার ব্যবহার, সংখ্যার ব্যবহার, চিন্তা, কল্পনা, গাণিতিক সমস্যার সমাধান করতে এই বুদ্ধি প্রয়োগ করা হয়। তিন নম্বর হচ্ছে সামাজিক বুদ্ধি, যে দৈনন্দিন জীবনে মানুষের সামাজিক পরিবেশে যথাযথ প্রতিক্রিয়া করতে এই বুদ্ধির প্রয়োজন হয়, অর্থাৎ সামাজিকীকরণে এই বুদ্ধির প্রয়োজন হয়। চার নম্বর দেখো ভাগটা যে থর্নডাইক করেছেন, প্রাক্ষোভিক বুদ্ধি। প্রাক্ষোভিক আচরণের ক্ষেত্রে এই বুদ্ধির বিশেষ প্রয়োজন হয়। বাঞ্ছিত প্রক্ষোভে ব্যবহার ও অবাঞ্ছিত প্রক্ষোভ নিয়ন্ত্রণে এই বুদ্ধি প্রয়োগ করে। অর্থাৎ কোন পরিস্থিতিতে কীরকম প্রাক্ষোভিক ঘটবে বা বহিঃপ্রকাশ ঘটবে বা ঘটবে না, সেটা কিন্তু এর মাধ্যমে প্রকাশ পায়। অর্থাৎ থর্নডাইক যে বুদ্ধির চারটে ভাগে ভাগ করেছে, অর্থাৎ মূর্ত বুদ্ধি, বিমূর্ত বুদ্ধি, সামাজিক বুদ্ধি এবং প্রাক্ষোভিক বুদ্ধি। এইবার দেখো বুদ্ধির শিক্ষাগত তাৎপর্য, অর্থাৎ শিক্ষায় বুদ্ধির ভূমিকা। এখানে আমরা অনেকগুলো পয়েন্ট লিখেছি, আটটা পয়েন্ট লিখেছি। তোমাদের যদি চার নম্বর থাকে তাহলে চারটে কি পাঁচটা লিখবে, বেশি লেখার দরকার নেই। অর্থাৎ যত নম্বর থাকবে সে ততটা লিখবে, আর একটা বেশি লিখতে পারলো। তা তাই বুদ্ধির একটা শিক্ষার্থী শেখার সম শেখার ক্ষেত্রে তার গতি বলো, সমস্যার সমাধানের ক্ষমতা বলো, বোঝার ব্যাপার বলো, তার আচরণে বলো, এইসব সমস্ত ক্ষেত্রেই বুদ্ধির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রথমে দেখো শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য। প্রত্যেক শিক্ষার্থীর বুদ্ধি আলাদা, কাজেই শেখার ক্ষমতা আলাদা, তাদের আগ্রহ আলাদা, শেখার গতিও আলাদা। তাই বুদ্ধিমত্তা পরীক্ষার সাহায্যে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য বুঝবে এবং সেই অনুসারে যদি তাকে শিখন পদ্ধতি নির্ধারণ করে তাহলে কিন্তু শিখন পদ্ধতি অনেক বাস্তবসম্মত বা সাফল্যমণ্ডিত। অর্থাৎ শিক্ষার্থীদের চিন্তা ভাবনা, আচার আচরণ, ক্ষমতা, আগ্রহ, গতি আলাদা। দুটো শিক্ষার্থীর হান্ড্রেড পারসেন্ট এক হয় না, হান্ড্রেড পারসেন্ট এক হয় না। কাজেই তাদের যে আগ্রহ, গতি, ক্ষমতা সেটা অনুধাবন করে বা বুঝে শিক্ষক মহাশয় যদি পাঠ পরিকল্পনা করেন তাহলে সেই শিক্ষা কিন্তু বেশি বাস্তবায়িত হয়। দু নম্বর, শিখন পদ্ধতি নির্ধারণে সাহায্য। একটু আগে যা বললাম যে যেহেতু দুটো শিক্ষার্থী বা ক্লাসের সব শিক্ষার্থী প্রত্যেকের একটু একটু পার্থক্য আছে, অর্থাৎ উচ্চ মেধা, মধ্য মেধা, নিম্ন মেধা বুদ্ধিস্তরের শিক্ষার্থীরা আছে এবং তাদের জন্য আলাদা আলাদা পদ্ধতি ব্যবহার, উদাহরণ আলাদা এবং বিভিন্ন গতি প্রয়োগ করে, অর্থাৎ বিশেষ করে বর্তমানে যে প্রজেক্টর বা ই লার্নিং যাই বলি না কেন, তার মাধ্যমে কিন্তু শিক্ষণকে আরও বেশি কার্যকরী করে তোলা যায়। তৃতীয় যে পয়েন্টটা দেখতেই পাচ্ছ, পাঠ্যসূচির নির্বাচন ও বিন্যাসের সহায়তা। বুদ্ধির মাত্রা অনুযায়ী, অর্থাৎ বুদ্ধি কতটা অনুযায়ী সেই অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা, বয়স ও মানসিক বিকাশের সাথে সামঞ্জস্য রেখে পাঠ্যসূচি বা পাঠ্যক্রম প্রণয়ন করা। অর্থাৎ শিক্ষার্থীর বুদ্ধির পরিমাপটা কী, বয়সটা কী, মানসিক বয়স কী, সেই সকল ভিত্তির উপর নির্ভর করে কিন্তু পাঠ্যসূচি নির্বাচন ও বিন্যাস করা হয়। চার নম্বর পয়েন্টটা দেখো, মেধার উন্নয়ন ও প্রতিভা বিকাশে সহায়তা। উচ্চ বুদ্ধি যারা, অর্থাৎ খুব ইন্টালেকচুয়াল শিক্ষার্থীদের বিশেষ সুযোগ, সমৃদ্ধ পাঠ, প্রতিযোগিতা বা উন্নত কর্মশালার মাধ্যমে প্রতিভা বিকাশ সম্ভব। পাঁচ নম্বর, দুর্বল শিক্ষার্থীদের সহায়তায় উপযোগিতা। নিম্ন বুদ্ধিস্তরের শিক্ষার্থীদের অতিরিক্ত সাহায্য, রিমিডিয়াল টিচিং, অর্থাৎ যারা উন্নত বুদ্ধিসম্পন্ন তাদের তো আরও প্রতিভা যাতে বিকাশ ঘটে বা ক্ষমতার বিকাশ ঘটে তার চেষ্টা করতে হয়। কিন্তু দুর্বল শিক্ষার্থী যারা, অর্থাৎ নিম্ন স্তরের যারা শিক্ষার্থী, তাদের জন্য আরও বেশি অন্যতম এক্সট্রা কেয়ার কিছু করতে হয়। রিমে যেমন অতিরিক্ত সাহায্য বলো, রিমেডিয়াল টিচিং বলো, পুনরাবৃত্তি, সহজ উদাহরণ ছোট করে বোঝানো বা টু the point যতটুকু বোঝানো দরকার, সেইগুলোর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের ক্ষমতা বাড়ানো সম্ভব। ছ নম্বর পয়েন্টটা দেখো, মূল্যায়নের ব্যবহার। বুদ্ধির মাত্রা, শিক্ষার্থীর মান, সমস্যা সমাধান, সৃজনশীলতা ইত্যাদি পরিমাপে সাহায্য করে এবং এটা শিক্ষার্থীর উপযুক্ত মূল্যায়ন করতে কিন্তু শিক্ষককে শিক্ষক মহাশয়কে সাহায্য করে। পরেরটা দেখো, পেশা নির্বাচন ও বৃত্তিমূলক নির্দেশ নির্দেশনা। অর্থাৎ বুদ্ধি অনুযায়ী, অর্থাৎ একটা শিক্ষার্থীর কোন স্তরের বুদ্ধি রয়েছে তার উপর নির্ভর করে কোনো শিক্ষার্থী কোনো পেশা বেশি উপযুক্ত হবে তা নির্ধারণ করা সহজ হয়। যেমন কারো যদি গণিতে বেশি বুদ্ধি থাকে তাহলে তার বিজ্ঞান বা প্রযুক্তি, আর উচ্চ সামাজিক বুদ্ধি থাকলে শিক্ষকতা, নেতৃত্ব ইত্যাদি জীবিকা গ্রহণ করা উচিত। শেষ পয়েন্ট দেখো, যে শৃঙ্খলা ও শ্রেণী পরিবেশ গঠন। বুদ্ধিদীপ্ত শিখন পরিবেশ বুদ্ধিদীপ্ত শিখন পরিবেশ শিক্ষার্থীদের চিন্তা শক্তি বাড়ায়। অর্থাৎ এমন একটা শিক্ষা পদ্ধতি ক্লাসরুমে বা শ্রেণীকক্ষে পরিচালনা করতে হবে যেখানে বুদ্ধিদীপ্ত ব্যাপার থাকবে, আগ্রহী বিষয় থাকবে বা ইন্টারেস্টিং বিষয় থাকবে। উদাহরণ থেকে শুরু করে আলোচনা থেকে শুরু করে সব কিছু, টিচিং এইডস ব্যবহার থেকে শুরু করে একটা একটা অন্যরকম পরিবেশ হবে বা আগ্রহের সাথে শেখার একটা পরিবেশ হবে, যা শিক্ষার্থীদের যে নিজস্ব চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তি বাড়ায় এবং শিক্ষার সময় বা শিক্ষা পাঠদানের সময় যে উদ্ভূত সমস্যা সেই সমস্যা সমাধানের পথ দেখায় বা শ্রেণী যা শ্রেণীকক্ষে কিন্তু ইতিবাচক একটা পরিবেশ সৃষ্টি হয়। এই হলো তোমাদের বুদ্ধির শিক্ষাগত তাৎপর্য। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনবো। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশান এই চারটে সাবজেক্টের আমরা ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেইভাবে সিলেবাস বা মার্কস ডিভিশন দিয়েছে সেই অনুভাবেই আমরা চলছি। এবং দেখেছো নিশ্চয়ই সিলেবাসে বা সাজেশানে আমরা যেগুলো দিয়েছি বা কোশ্চেন যেগুলো দিয়েছি দুটো স্টার, একটা স্টার বা স্টার নেই এরকম দেওয়া আছে, কারণ তোমরাই প্রথম ব্যাচ, কাজে প্রশ্ন আমাদের সামনে কোনো মডেল নেই, আমরা ছোট ছোট করে রেখেছি। একটু দেখবে আমরা নোটগুলো যেগুলো রেখেছি দু নম্বরের বা দশ নম্বর আমরা ছোট করার চেষ্টা করেছি টু the point, সহজ সরল ভাষায়। এই নোটটা আটটা পয়েন্ট লিখেছি, কিন্তু আটটা পয়েন্ট লেখার কিন্তু তোমাদের কোনো দরকার নেই, যে কোনো চারটে বা পাঁচটা পড়বে। আমরা ইচ্ছা করে আটটা লিখেছি যাতে যদি কোনো দুটো তিনটা ভুলে যাও যাতে অসুবিধা না হয়। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলে। আবার বলছি, তোমাদের ভালোবাসা সমর্থন আমাদেরকে নতুন ভিডিও করতে সাহায্য করবে। যদি পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।